আমার বিয়ে হয় আজ থেকে চার বছর আগে। আমার একটা ছোট্ট ছেলেও আছে। আমাদের বিয়েটা হয় পারিবারিকভাবেই, কিন্তু আমার স্বামীকে আমার খুব একটা পছন্দ হতো না। আমাদের বয়সের পার্থক্য ছিল সাত আট বছরের। যেহেতু আমার স্বামীকে আমার পছন্দ না, সেহেতু ওই মানুষটা আমার জন্য যত যাই করুক, ওনাকে কেন জানি না আমার সহ্যই হতো না। মানুষটা খুব ভালো ছিল, আমাকে অনেক ভালো রাখার চেষ্টা করত, আমার পছন্দ অপছন্দের প্রায়োরিটি দিত, এমনকি আমার সব ধরনের চাহিদা মেটানোর চেষ্টাও করত। এত কিছু করার পরেও ওই মানুষটাকে কেন জানি না আমি মেনেই নিতে পারতাম না। আমার বেবি হওয়ার কয়েক মাস পরে রাজ নামক একটা ছেলের সাথে আমার প্রেম হয়ে যায়। আমাদের প্রেমটা হয় ফেসবুকে এবং আমার বয়ফ্রেন্ড জানতো যে আমি ম্যারিড, আমার একটা বেবিও আছে। আমার স্বামী যখন অফিসে থাকতো তখন আমি বাসায় একা হয়ে যেতাম, আর তখনই আমার বয়ফ্রেন্ডের সাথে আমি ফোনে কথা বলতাম। কথা বলতে বলতে একদিন এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে আমার স্বামীর অফিস থেকে আসার সময় হয়ে গেছে, আমি টেরই পাইনি। পাশের রুমে আমি আমার ছেলেটাকে কিছু খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি, আর আমি নিজে আমার রুম বন্ধ করে বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলছি। আমার স্বামী বাসায় এসে কলিং বেল চাপলে কাজের মেয়েটা ওকে দরজা খুলে দিছে। এরপর আমি যে ভিডিও কলে কথা বলতেছি, ও আমার পেছনে দাঁড়িয়ে আছে, আমি একটুও টেরই পাইনি। কথা বলায় আমি এতটাই মগ্ন ছিলাম যে আমার হাজবেন্ডের উপস্থিতি আমি টেরই পাইনি। গত পাঁচ মিনিট যাবৎ আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়েই আছে। কথা বলার মধ্যেই হঠাৎ আমার স্বামী আমার হাত থেকে ফোনটা কেড়ে নেয়। তখন আমি টের পাই যে আমার পেছনে কেউ দাঁড়ানো ছিল। ভয়ে আমার হাত পা কাঁপছিল। তখন সাথে সাথে ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেলে। একজন শান্ত স্বভাবের মানুষ যদি হঠাৎ করে রেগে যায়, তার রাগটা যে কতদূর যেতে পারে সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমার স্বামীর এত রাগ দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। সে আমাদের ঘরে টিভি, ফ্রিজ, এমনকি ওয়াল শোকেজ সবকিছু ভেঙে ফেলে। এরপর আমার স্বামী আমার বাবা মাকে ডাকে। তারা আসার পরে বলতেছে তাদের সাথে আমাকে চলে যেতে। আমি তখন রেগে গিয়ে বলছি, ঠিকই হয়েছে, আমি প্রেম করছি, একদম ভালো করছি, এখন আমি তোমাকে ডিভোর্স দিব। তোমার থেকে রাজ আমাকে ভালো রাখবে। রাজ বলেছে আমার ছেলেকে এবং আমাকে খুব ভালো রাখবে। রাজ আমাকে অনেক ভালোবাসে, এবার রাজ আমাকে বিয়ে করবে। এখন থেকে আমি খুব ভালোই থাকবো। যত দ্রুত সম্ভব তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। এই কথা বলে আমি আমার বাবা মায়ের সাথে বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে আসার পর সবাই মিলে আমাকে কথা শোনাচ্ছে। আমার মা আমাকে অনেক বুঝিয়েছে, আমার ভাইয়ের বউ আমাকে বুঝিয়েছে, মানে সবাই বলতেছে আমি যেন আমার স্বামীর কাছে ক্ষমা চাই। সবার কথা হলো একই, যে ছেলের মুখের দিকে তাকিয়ে হলেও যেন আমি ওর বাবার সাথে সংসার করি। ভাবি আমাকে খুব ভালোবাসতো, সব কিছুতে আমাকে অনেক সাপোর্ট করতো, কিন্তু আমি যখন ডিভোর্স দেওয়ার জন্য বাপের বাড়িতে এসেছি, আমি আর আমার স্বামীর সংসার করব না, ঠিক তখনই সবার আসল রূপ দেখতে পেলাম। স্বামী ছাড়া যে একটা মেয়ের জীবন ঠিক কতটা অসহায় সেটা আমি বাপের বাড়িতে এসেই বুঝতে পেরেছি।
রাজ এটা জানতো না যে আমি আমার শ্বশুরবাড়ি থেকে ডিভোর্স নেওয়ার জন্যই বাপের বাড়িতে চলে এসেছি। রাজ যখনই জানতে পারে আমি ডিভোর্স নেওয়ার জন্য বাপের বাড়িতে চলে এসেছি, আমার স্বামীর সাথে আমি আর সংসার করব না, ঠিক তখনই রাজ আমাকে অস্বীকার করে। রাজ আমাকে জানায় যে তার পরিবার আমাকে মেনে নিবে না, কারণ আমি বিবাহিত, সাথে একটা বাচ্চাও আছে। যদি ব্যাপারটা এমন হতো যে শুধুমাত্র ডিভোর্সি, বাচ্চা কাচ্চা নেই সাথে, তাহলে হয়তো মেনে নিলেও নিতে পারে। এদিকে আমার স্বামীর সাথেও আমার ডিভোর্স হয়ে গেছে, আর রাজের পরিবারও আমাকে নাকি মানবে না, যেহেতু আমার সঙ্গে একটা বাচ্চা আছে। শুনেছি আমার স্বামীর জন্য নাকি পাত্রী দেখাও হচ্ছে। আর কিছুদিন পরেই তার বিয়ে। সে যেহেতু শহরে একা থাকে, তাই তার একজন সঙ্গীর প্রয়োজন। তার বাবা মা গ্রামে থাকে, এই কারণে সে এখনই বিয়ে করতে চায়। আমি যেহেতু আমার বাপের বাড়িতে থাকি, তাই শুধুমাত্র আমার ছেলের খরচটাই আমার স্বামী দিত, আমার কোনো খরচ দিত না। আর আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে যাওয়ার পর আমি রাজকে অনেক বুঝিয়েছি যে তুমি দেখো আমাকে মেনে নাও, কারণ তোমার জন্যই আমি আমার সংসারটা ভেঙেছি। কি সুন্দর একটা সুখের সংসার ছিল আমার। আমি যখন আমার স্বামীর কাছে ছিলাম তখন টাকা পয়সার আমার কোনো অভাব ছিল না এবং আমি সেই টাকা দিয়ে রাজকেও অনেক টাকা দিয়েছি। আমি কতটা বোকা ছিলাম তখন। আমি কিন্তু রাজকে কখনো সামনাসামনি দেখিও নাই, শুধুমাত্র কয়েকদিনের পরিচয়েই আমি ওকে অনেক টাকা দিয়েছি। আমার প্রাক্তন স্বামী এখন বিয়ে করে নিয়েছে। আমার ছেলেটা আমার কাছেই থাকে, মাঝে মাঝে ওর বাবার কাছে যায়। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল আমি কিন্তু আমার বাবার বাড়ির জন্য অনেক টাকা খরচ করেছি। এখন আমার বাবার কাছে পাঁচশো টাকা চাইতেও লজ্জা লাগে, ভাবি তো উঠতে বসতে কথা শোনায়। ঘরের মানুষ, বাড়ির মানুষ, গ্রামের মানুষ সবাই এখন আমাকে কথা শোনায়। এখন আমি অনুভব করি আমি নিজের হাতেই আমার ছেলেটার জীবন নষ্ট করলাম। যদি আমি আমার স্বামীর সাথে মন দিয়ে সংসার করতাম, যদি আমি তাকে মন থেকে ভালোবাসতাম এবং সংসারটাকে আগলে রাখতাম, তাহলে আজকে নিশ্চয়ই আমার এই দিনটা দেখা লাগতো না। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমি একুল উকুল সবকুল হারিয়েছি। এখন আমি বুঝতে পারি একজন অবিবাহিত পুরুষ কখনোই একজন বিবাহিত মহিলাকে বিয়ে করে না। একজন বিবাহিত মহিলার জন্য সবচেয়ে নিরাপদ স্থান হলো তার স্বামী। বাবার বাড়ির ভাত যে কতটা দামি সেটা একটা মেয়ে তার ডিভোর্সের পরই বুঝতে পারে। আর এই সম্পূর্ণ স্টোরির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।